কি ইয়াসিন ভাই, কি ব্যাপার, আপনি অফিসের কাজটা রেখে গেমস খেলতেছেন?
আরে ভাই বইলেন না, অফিসে সারাদিন কাজ করে এত এত প্রেশার লাগে, ভাবলাম মাইন্ডটা ফ্রেশ করার জন্য ফ্রি ফায়ার গেমে ঢুকে একটু কাস্টম ম্যাচ খেলবো, কিন্তু মোবাইল এত পরিমাণে হিট হচ্ছে যার কারণে ল্যাগ করতেছে, আমি শান্তিতে একটু গেমও খেলতে পারতেছি না। বাসায় তো ফ্রিজ আছে, ফ্রিজে একটু মোবাইলটা রেখে ঠান্ডা করে পরে আবার গেম খেলতাম, অফিসে তো ফ্রিজও নাই।
আরে ভাই, অফিসে ফ্রিজ নাই তো কি হয়েছে, আজকে আপনার আমি এমন একটা ম্যাজিক দিব যে ম্যাজিকের মাধ্যমে আপনি আপনার মোবাইলে ফ্রিজের থেকে ভালোভাবে ঠান্ডা করতে পারবেন।
কি বলেন ভাই, এমন কোনো জিনিস আছে নাকি?
হ্যাঁ ভাই, গতকাল চায়না থেকে নতুন শিপমেন্ট এই মোবাইল কুলারটা আসছে। আপনি আপনার মোবাইলে লাগাই দেখেন এটা কিরকম ম্যাজিক।
আচ্ছা, এটা কিভাবে লাগাবো?
এটা লাগানোর জন্য আপনার এখানে ক্লিপ সিস্টেম পেয়ে যাবেন। ক্লিপ সিস্টেমটা আপনার মোবাইলের মধ্যে ভাবে ইনস্টল করে নেবেন। তারপর ইউএসবি কেবল অথবা পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করে নিলে আপনার মোবাইলটা ঠান্ডা হওয়া শুরু করবে।
ভাই এটা যে লাগাইলেন, আদৌ কি মোবাইল ঠান্ডা করতে পারবে নাকি মোবাইলে কোনো প্রকার প্রবলেম করবে?
এটা ভাই -9 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত আপনার মোবাইলকে ঠান্ডা করতে পারবে। আর সমস্যা কেন হবে ভাই, বিভিন্ন পিসিতে থাকেন না, গেমিং যে পিসিগুলো থাকে সেগুলোতে কুলার ব্যবহার করা হয়। কুলার কেন ব্যবহার করা হয়? যাতে পিসির যে প্রসেসরটা ঠান্ডা রাখেন। মোবাইলে তো সেরকম কুলার সিস্টেম থাকে না, সেই কারণে আপনি এটার অল্টারনেটিভ হিসেবে এই মোবাইল কুলারটা ইউজ করবেন এবং সাথে স্মুথলি গেমও খেলতে পারবেন।
আলভি ভাই, আসলে এটা খুব ভালো কাজ করে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে মোবাইল ঠান্ডা করে ফেলছে। আমি আজকেই ভাইয়াকে বলে এটা নিয়ে যাব। এটার প্রাইস কত?
এটা প্রাইস বেশি না, মাত্র 980 টাকা।
কি বলেন ভাই, এত কম বাজেটের মধ্যে মোবাইল কুলার, সাথে এত সুন্দর লাইটিং, আবার সাথে একটা প্রিমিয়াম বক্সও রয়েছে। এটা তো গেমারদের জন্য বেস্ট একটা ডিল হবে।
ঠিক বলছেন ভাই, যারা গেমস খেলে এবং ভিডিও এডিটিং করে তাদের জন্য মাস্ট have একটা প্রোডাক্ট। আপনি এটা একটা আজকে বাসায় নিয়ে যান, বাসায় বসে আরামসে গেমস খেলেন, মোবাইল আর কষ্ট করে ফ্রিজে ঢুকানো লাগবে না। আর আপনারা যারা আমার ভিডিও দেখে অর্ডার করতে চাচ্ছেন, এখনই আমাদের ওয়েবসাইট www.riosupermart.com visit করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং স্টক শেষ হওয়ার পূর্বে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু আপনার পরবর্তী শিপমেন্টের জন্য ওয়েট করতে হবে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।